আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দুই হাজার চব্বিশ সালের অগাস্টের পাঁচ তারিখে আমরা আল্লাহর পক্ষ থেকে স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে মুক্তি পেয়েছি। আল্লাহ বিজয় দিয়েছেন, যেমন করে আল্লাহ মুক্ত করেছিলেন বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে, একেবারেই তেমন করে, একেবারেই তেমন করে। কেউ কখনো কল্পনাও করেনি যেভাবে মুক্তি আসবে। গত পনেরোটা বছর ধরে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দল এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়ে যুদ্ধ করছে, আল্লাহর কাছে দোয়া করছে প্রতিটি মানুষ ঘরে বাইরে। অবশেষে আল্লাহ আমাদের দোয়া কবুল করে দিয়ে আল্লাহর ক্ষমতা দেখানোর জন্যে, আল্লাহর পরিকল্পনা যে বাস্তবায়িত হয়, আল্লাহ যে শুধু বলেন কুন ফায়াকুন আর হয়ে যায়, সেটি প্রমাণ করার জন্য আল্লাহ এমন এক গোষ্ঠীর দ্বারা এটি প্রমাণ করলেন যেটি কল্পনাও করেন। একটি ছাত্র সমাজ শুধুমাত্র একটি কোটার আন্দোলন করেছিলেন, মুষ্টিমেয় কিছু ছাত্র, সেই ছাত্রদেরকে আল্লাহ বিজয় দান করলেন এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে সেই ছাত্রদেরকে দিয়ে পুরা বাংলাদেশিদেরকে মুক্ত করলেন। আল্লাহ বুঝিয়ে দিলেন যে এটি আল্লাহর ক্ষমতা, এটি তোমাদের ক্ষমতা নয়, এটি তোমাদের ক্ষমতা নয়। কারণ এই ছাত্ররা কোটার আন্দোলন করেছিল, তো তারা শেখ হাসিনার কাছ থেকে দেশকে মুক্ত করার আন্দোলন করেনি। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর চাপিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশকে, সাধারণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত করে দিয়েছেন। যে মানুষেরা অত্যাচারিত হয়েছে দিনের পর দিন, গুম, খুন, প্রহার, লুণ্ঠন, সব কিছুর ধর্ষণের মতো জঘন্য রকমের অত্যাচারে অত্যাচারিত, জর্জরিত কত আমাদের মায়েরা বোনেরা তাদের সম্ভ্রম হারিয়েছেন, তাদের ইজ্জত হারিয়েছেন, তাদেরকে খুঁজে পাওয়া যায় না এ পর্যন্ত কত ভাই বোনদেরকে। পনেরোটা বছর, এই পনেরোটা বছরে বাংলাদেশটা আগুনের মতো জ্বলেছিল, স্ফুলিঙ্গের মতো, মানে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হওয়ার আগের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হয়েছিল। আমরা দেখেছি যে দুই হাজার চব্বিশ সালের যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের আগ মুহূর্তেও কি করেছিল এই স্বৈরাচারী সরকার। কত মানুষকে গুম করেছে, খুন করেছে, পুলিশকে মেরেছে, আগুন দিয়ে ট্রেনের যাত্রীকে মেরেছে অন্যদের ঘাড়ে চাপানোর জন্যে। প্রিয় সবাই, আমরা যেন এগুলো ভুলে না যাই। এটি শুধুমাত্র এক মাসের আন্দোলন নয়, এটা বারবার করে আমাদের ছেলেরা, এরা তো আমাদেরই ছেলে, এই ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, তারা বারবার করে ভুল করছে। তারা মনে করছে যে এটি জাস্ট এই এক মাসের আন্দোলন। প্রিয় সবাই, আমি আমার এই সন্তানদেরকে মনে করিয়ে দিতে চাই যে তোমরা হয়তো ভুলে গেছো পাঁচই মে উনিশশো তেরো সালের সেই তাণ্ডবের কথা, সেই তাণ্ডবের কথা, সেই সমাবেশের কথা। আমি তোমাদেরকে একটু দেখাই সেই সমাবেশটা, তোমরা হয়তো ভুলে গেছো।
হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরে এক বিশাল সমাবেশের মাধ্যমে নিজেদের সাংগঠনিক শক্তির বহিঃপ্রকাশ ঘটায়।
দেখো কি সমাবেশ।
হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন না হলেও তাদের সেই সমাবেশ বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব তৈরি করেছিল। পুলিশ যখন শক্তি প্রয়োগ করে সেই সমাবেশ থেকে হেফাজতের নেতাকর্মীদের হটিয়ে দেয়, তখন সেটি নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। পুলিশের অভিযানে মৃতের সংখ্যা নিয়েও হেফাজতে ইসলামের সমর্থক এবং সরকারের পাল্টাপাল্টি বক্তব্য এসেছিল। পাঁচই মে সারাদিন এবং রাতে কি ঘটেছিল, বিবিসির সংবাদদাতাদের তথ্যের ভিত্তিতে বিষয়টি তুলে ধরছি আমি সঞ্জানা চৌধুরী। হেফাজতে ইসলাম হলো বাংলাদেশের একটি কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন। তাদের পাঁচই মের সেই কর্মসূচি এসেছিল যুদ্ধ অপরাধের দাবিকে ফাঁকা গুলি আর
প্রিয় দেখুন, এই যে এই হেফাজতে ইসলামের যে আন্দোলনটি, এই আন্দোলনটি কিন্তু তাদের নিজেদের স্বার্থে নয়, আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে যে ব্লগাররা মানে কঠিন পৈশাচিকতার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল, সেই পৈশাচিকতা থেকে মুক্ত করার জন্য, দেশকে মুক্ত করার জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রচণ্ড রকমের কটাক্ষ করেছে, প্রচণ্ড রকমের কটাক্ষ করেছে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, কোরআনকে নিয়ে প্রচণ্ড রকমের কটাক্ষ করেছে, প্রচণ্ড রকমের অপকর্ম করেছিল এবং মুসলমানদের উপরে অত্যাচারে এই সরকার উল্লাস করেছিল। সেই জন্যেই তারা মাঠে নেমেছিল। এবং সাধারণ মানুষ, আজকে যেমন আমাদের শিক্ষার্থীদের আন্দোলনে মানুষজন পানি দিয়েছে, খাবার দিয়েছে, ওই দিনও পাঁচই মেতেও মানুষজন খাবার দিয়েছিল, পানি দিয়েছিল, মানুষজন রাস্তায় নেমে এসেছিল। কিন্তু বর্বর হাসিনার বাহিনী, হাসিনার পুলিশ বাহিনী, পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ, বিজিবি লীগ, এই যে সেই বেনজির, কুখ্যাত বেনজিরের নেতৃত্বে নিরীহ বাচ্চাদের উপরে, মাদ্রাসার বাচ্চাদের উপরে হাইনার মতো অ্যাটাক করেছিল, বর্বরোচিত অ্যাটাক। তাদেরকে এক রাত্রে বর্বরভাবে গুলি করে, নির্বিচারে গুলি করে হাজার হাজার বাচ্চাদেরকে মেরে ফেলেছে, গুম করে দিয়েছে তাদের লাশ। প্রিয় সবাই, আমার সন্তানেরা, এই বিশ্ববিদ্যালয়ের সন্তানেরা, তোমরা ভুলে গেছো, তোমরা ভুলে গেছো সেই ইতিহাস। তোমরা মনে করেছো যে জাস্ট এই এক মাসেই এই দেশ স্বাধীন হয়ে গেছে। তোমরা কি ভুলে গেছো যে বিদেশে বসে যারা বিতাড়িত হয়েছে এই সরকারের আমলে, বিদেশে বসে আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনেরা প্রতি মুহূর্তে, প্রতিটা দিন তারা আন্দোলন করছে, অনলাইনে আন্দোলন করছে, তারা টক শো করছে। তাদের পরিবারের উপর নেমে এসেছে প্রচণ্ড রকমের অনাচার, অবিচার, অত্যাচার। ভাই বোনদেরকে জেলে নিয়ে গিয়েছে, গুম করে দিয়েছে, কিন্তু তারা তারপরেও দমে যায়নি। কতগুলোর নাম বলবো, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, মানে নামের কোনো শেষ নেই, কনক সরোয়ার, মাহমুদুর রহমান, সাংবাদিক শাহেদ, মানে বলে শেষ করা যাবে না যে এরা কত কত কাজ করেছে এই আন্দোলনকে নিয়ে। দেশে বসে, দেশে বসে অগ্নির মধ্যে বসে, আগুনের মধ্যে বসে কাজ করেছে ডক্টর জাহিদ, সাংবাদিক ফিরোজ, অনেকজন অনেকজন কাজ করেছে এরকম। এরা এমন এক মুহূর্তে কাজ করেছে যে মুহূর্তে তাদের সহযোদ্ধারা আরও, মানে সহযোদ্ধা বললে ভুল হবে, যারা সাংবাদিক, তাদের যারা কলিগ ছিল, তারা শেখ হাসিনার পা চেটেছে কুত্তার মতো, কুত্তার চেয়েও নিকৃষ্টভাবে পা পা চেটেছে। সেই মুহূর্তে এই সাংবাদিকেরা এই সাংবাদিকেরা মৃত্যুর ভয়কে উপেক্ষা করে, গুম খুনের ভয়কে উপেক্ষা করে তারা জনগণের জন্য কাজ করেছে। তারা কিন্তু নিজেদের জন্য কাজ করে নাই। আমার সন্তানেরা, আমার শিক্ষার্থীরা, তারা নিজেদের জন্য কাজ করে নাই, নিজেরা চাকরি পাওয়ার জন্য কাজ করে নাই, তোমাদের মতো না। তোমার তোমরা কাজ করেছো, তোমাদের কাজেই আজকে স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীন হওয়ার প্রেক্ষাপটটা তৈরি করে দিয়েছিল জনগণ। জনগণ, এই যে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা প্রতিনিয়ত কাজ করছে, ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার পণ্য বয়কট, এইটা ওইটা, কত রকমের, কত পরিবার, বিএনপির, জামাতের কত পরিবার, কত ভাই বোন আজকে তাদের খোঁজ নাই। তোমরা দেখো না যে মীর কাসিমের ছেলেটি, আজম, গোলাম আজমের ছেলেটি, কত কর্মঠ ছিল, কত কি বলবো তাদের লাইফ, মেজর আর্মি লাইফ, তারা সৎ, সবাই বলে যে সৎ অফিসার। সেই অফিসারদেরকে আয়না ঘরে নিয়ে গিয়ে আটকে রেখে আজকে যখন তাদেরকে উদ্ধার করা হয়েছে আল্লাহর রহমতে, তারা সত্যিই ভাগ্যবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জীবন দান করেছে। কিন্তু তাদের কথা শুনলে চোখে পানি রাখা যায় না, পানি রাখা যায় না। কি অত্যাচারটা করেছে, তাদের শরীর দেখলে মনে হয় যে এরা কি। প্রতিটা মানুষকে যাদেরকে গুম করা হয়েছিল, যারা আল্লাহর রহমতে বেঁচে ফিরেছেন, তাদের মস্তিষ্কের মানে একজনের মস্তিষ্ক ভালো নাই, তারা ট্রমাটাইজড, তারা মানসিকভাবে প্রচণ্ড রকমের কি বলবো অসুস্থ হয়ে গেছে। প্রিয় সবাই, তাহলে আমরা কি এক মাসের বিজয় পেয়ে আমরা অহংকারে একেবারে মানে কি বলবো অস্থির হয়ে গেলাম? আমি খুবই খুবই দুঃখের সাথে বলতে চাই, আমাদের আমাদের কি বলে আজকে যে সরকার প্রধান, অর্থাৎ এই যে আমাদের অস্থায়ী সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনার বক্তব্য নিয়ে, সাখাওয়াত সাহেবের বক্তব্য নিয়ে, এবং আমাদের এই যে সমন্বয়কদের মধ্যে কিছু কিছু ছেলেরা বক্তব্য দেয় যে আজকে তারা বললেই বোঝা যায় যে বিএনপিকে বা জামাতকে উদ্দেশ্য করে তারা বলে যে বিশ মিনিটের মধ্যেই আপনাদের সব কিছু শেষ করে দেব। কি বলছো তোমরা? কি বলছো? তোমাদের কি মাথা মতো নষ্ট হয়ে গেছে? তোমাদের প্রতি সমর্থন সবার কেন? কেন? একটু বোঝার চেষ্টা করো। খুব সাবধান, খুব সাবধান। এবং তোমরা আল্লাহকে ভুলে গেছো, তোমরা আল্লাহকে ভুলে গেছো। আল্লাহকে ভুলে যাওয়ার কারণে তোমাদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। প্রিয় সবাই, যে কথা বলতে চেয়েছিলাম যে আজকে জানতে পারলাম, এবং এটা আমাদের দাবি ছিল, সবারই দাবি, যে যারা এই যে এই কোটা আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনার পদত্যাগের আন্দোলন পর্যন্ত যারা জীবন দিয়েছে, যারা যারা এখনও বেঁচে আছে, পঙ্গু হয়েছে বা অসুস্থ হয়েছে বা ইনজুর হয়েছে, তাদের যারা মরে গেছে তাদের মানে তাদের পরিবারকে সরকার এমনভাবে সাহায্য সহযোগিতা করবে যেন তাদেরকে অন্য কারোর মুখাপেক্ষী হতে না হয় আল্লাহর রহমতে। আর যারা বেঁচে আছে তাদেরকে সুচিকিৎসা দেবেন দেশে এবং বিদেশে, এবং এটাই আমরা চাই। এবং তাদেরকেও যেন পুনর্বাসন করা হয়, তাদেরকেও যেন অন্যের মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়, এবং সেটি যেন সঠিকভাবে হয় এবং সুন্দরভাবে হয়। তাদেরকে একটি ভালো রকমের যেন কাজ দেওয়া হয় বা ভালো রকমের অনুদান দেওয়া হয়। কিন্তু এর পাশাপাশি প্রিয় সবাই, আজকে পনেরো বছর ধরে যারা জীবন দিল, হেফাজতের যে ছেলেগুলো জীবন দিল, তাদের পরিবারের তো একই অবস্থা। আমরা তাদের কথা বলি না কেন? কেন? তারা কি শুধু আল্লাহ রাস্তায় চলে এই জন্য আমরা তাদের কথা বলতে চাই না? এটা তো ঠিক না, এটা তো ঠিক না। আমি দাবি জানাচ্ছি, আমি দাবি জানাচ্ছি যারা আজকে পনেরো বছর ধরে যেসব পরিবার এই শয়তান, এই অত্যাচারী শেখ হাসিনার অত্যাচারে যারা ভুক্তভোগী, যারা কত রকমের অত্যাচারের সম্মুখীন হয়েছে, যাদের সন্তানেরা জীবন দিয়েছে, কত আহত হয়েছে, প্রিয় সবাই, তাদেরকেও সেভাবে পুনর্বাসন করা হোক, পুনর্বাসন করা হোক, অবশ্যই তাদেরকে পুনর্বাসন করা হোক, তাদেরকে সাহায্য সহযোগিতা দেয়া হোক একই রকমভাবে, কারণ তারাই এই প্লটটি করে দিয়েছে এই স্বৈরাচারকে যাওয়ার জন্যে। আমি আশা করব আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এটি অবশ্যই অবশ্যই নজরে নেবেন এবং অবশ্যই এটির ব্যবস্থা করবেন। এবং আমি আমার দেশে এবং বিদেশের যে ভাইয়েরা, যে সন্তানেরা যুদ্ধ করেছে আজকে পনেরো বছর ধরে আজ পর্যন্ত ফিজিক্যালি এবং অনলাইনে, সবাইকে আমি আমার অন্তের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি সবার জন্য, আল্লাহ যেন সবাইকে ইসলামের আলোয় আলোকিত করে দেন এবং সবাইকে যেন তাকওয়া দান করেন, ইসলামিক জ্ঞান দান করেন এবং এই দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করেন। অর্থাৎ এই দুনিয়ায় সফলতা দান করেন এবং আখেরাতে জান্নাত দেন, জাহান্নাম থেকে যেন বাঁচান। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।